रूपं देहि जयं देहि यशो देहि द्विषो जहि।
অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদের জানাই যে হাওড়ার জগৎবল্লভপুরের সিংহবাহিনী পালবাড়ির গৌরবময় শারদোৎসব এবার ৪৩৫তম বর্ষে পদার্পণ করেছে। এতদুপলক্ষে পালবাড়ির চিরাচরিত প্রথা অনুযায়ী আগামী মহাসপ্তমী থেকে মহাদশমী পর্যন্ত শ্রী শ্রী দুর্গোৎসব পালবাড়ির পূজা প্রাঙ্গণে সাড়ম্বরে আয়োজিত হবে। শারদোৎসবের আনন্দমুখর দিনগুলিতে পূজা প্রাঙ্গণে সপরিবারে উপস্থিতি এবং তৎসহ সকল আচারাদি ও অনুষ্ঠানে সক্রিয় অংশগ্রহণ এবং সার্থক রূপদানের উদ্দেশ্যে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।